আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আবার আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আজকের যে ভিডিওটা সেটা খুবই ইন্টারেস্টিং। তো Catizen AI যে আমরা মাইনিং করছি কিছুদিন আগে, তো এই রিলেটেড কিছু আমি বলবো। তো এখানে যারা যে যে কয়টাই কয়েন পাইছেন, তো সেটা কিভাবে কাজে লাগাবেন, কিভাবে এটা উইথড্র দিয়ে আপনি বাইন্যান্স, বাইবিট বা অন্য যে সব এক্সচেঞ্জার বা ওয়ালেট আছে সেখানে কিভাবে নিয়ে যাবেন সেই বিষয়ে আমি এখন বলবো। তো প্রিয় গাইস, আপনারা এখান থেকে কতগুলো টোকেন পাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখেন, আমি যদি এয়ারড্রপে অপশনে ক্লিক করি তাহলে যে আমি এখান থেকে কতগুলো কেটি কয়েন পাইছি সেটা কিন্তু এখানে দেখাবে। তো প্রিয় গাইস দেখেন, আমি এয়ারড্রপে ক্লিক করার পরে দেখেন যে উপরে যে একটা ব্যালেন্স দেখাচ্ছে 49.01 কেটি, সেটাই কিন্তু আমার এয়ারড্রপ ব্যালেন্স। বা আমি এটা কি করছি বা কীভাবে উইথড্র দিব সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন, বা আমি এই রিলেটেড আরও ভিডিও আপনাদেরকে দেবো। তো প্রিয় গাইস, আপনারা যে কটাই পাইছেন সে কটাই উইথড্র দিয়ে আপনাদের যে এক্সচেঞ্জ ওয়ালেট সেখানে নিয়ে যাবেন। তো এখন কিন্তু উইথড্রটা বা ডিপোজিট এক্সচেঞ্জ কিন্তু অলরেডি কিন্তু গেটওয়েটা open করে দিছে, আপনারা কিন্তু চাইলে উইথড্র দিতে পারেন। আমি এখানে যে আমার টোকেনগুলো সেগুলো কিন্তু আমি এখানে স্টেক করে রেখেছি। অলরেডি 24 তারিখে কিন্তু এটা আমি ক্লেম করব। আমি এটা স্টেক করে ফেলছি এখানে। তো কীভাবে স্টেক করছি সেই বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো। তো যারা মাইনিং করতেছেন তারা চাইলে এখান থেকে উইথড্র দিতে পারেন, আর হচ্ছে এখানে স্টেকও করতে পারেন। তো প্রিয় গাইস, আপনারা আমি যেটা বলবো, আপনারা যদি অনেক কয়েন পেয়ে থাকেন তাহলে কিন্তু সেক্ষেত্রে স্টেক করলে বা 8 দিনের জন্য স্টেক করলে কিন্তু আপনারা এখান থেকে একটা ইনকাম পাবেন, সেটা আমি দেখাচ্ছি। তো দেখেন, আমার স্টেকটা আমি যেখানে করছি সেটাতে নিয়ে যাব। তো প্রিয় গাইস দেখেন, এখানে যে পোলগুলো বা নোটগুলো open হয়েছে, যে পোলগুলো এখানে আছে বা নোট, এগুলোকে পোল বলে বা নোটও বলা হয়, নোট মাইনিং বলে এটাকে। তো এখানে যে পোলগুলো মানে এখানে তারা open করছে সেগুলোর ভিতরে যে কেসিএস পোল নামে একটা অপশন আছে, আর হচ্ছে মেক্সি গ্লোবাল পোলের একটা অপশন আছে। তারপর হচ্ছে নিচ দিকে আসলে দেখতে পারবেন যে আপনার এখানে যে বিটগেট ওয়ালেটের যে একটা পোল আছে সেগুলো কিন্তু আপনারা এখানে ব্যবহার করতে পারবেন। তো আমি এখানে যেভাবে আমার কয়েনগুলো আমি এখানে স্টেক করছি সেই বিষয়টা আমি দেখাবো। তো দেখেন, আমার এখানে যে কেসিএস পোলটা আছে বা কিউ কয়েন পোল, সেখানে কিন্তু আমার যে কয়েনটা সেটা কিন্তু আমি স্টেক করছি। দেখেন এই যে নিচে আমার মাই স্টেক, আমার যে কয়েনগুলো ছিল সেগুলো কিন্তু আমি স্টেক করে দিচ্ছি। তো এখান থেকে আমি যে কি পরিমাণে যে ইনকাম পাবো সেটা আমি দেখাই। এখান থেকে এপিআই দেখেন 690% আমি এখান থেকে আমাকে এপিআই দিবে, মানে কমিশন দিবে। অলরেডি কিন্তু ওরা কমিশন দেওয়া শুরু করছে। আমি জাস্ট আপনাদেরকে দেখাই। দেখেন আমার যে এখানে স্টেক করা যে ইগুলা বা কয়েনগুলো সেগুলো দেখেন, আমি 690% আমি কিন্তু এপিআই পাচ্ছি। তো এটা কিন্তু আমি উইথড্র করতে পারবো। অ্যাভেলেবেল টাইম হচ্ছে আপনার যে এই টাইমটাতে কিন্তু আমি উইথড্র করতে পারবো, ঠিক আছে। আমার টাইমটা হচ্ছে 24শে সেপ্টেম্বরের ভিতরে কিন্তু আমার এটা উইথড্র করতে হবে। অলরেডি ওরা যে আমাকে এখান থেকে যে রেওয়ার্ড দিছে সেটা হচ্ছে দেখেন এই যে কেসিএস যে কয়েনটা, কেসিএস বা কিউ কয়েন ইকোসিস্টেম, সেটাই কিন্তু আপনার হচ্ছে এখানে কেসিএস। আমি আপনাদেরকে যে কিউ কয়েনে নিয়ে যাব, এই যে এক্সচেঞ্জারটা বা এটাতে আমি নিয়ে যাব। এখানে দেখেন আমি যেদিন এখান থেকে আমি এয়ারড্রপগুলো পাইছি সেদিনই কিন্তু আমি এখানে স্টেক করে দিছি। তো এই স্টেক অপশনটা কিন্তু প্রথম দিনই খোলা ছিল, এখনও খোলা আছে। আপনারা যেগুলো পাইছেন সেগুলো এখানে স্টেকও করতে পারেন, আবার চাইলে ডিপোজিটও করতে পারেন, ঠিক আছে। তো প্রিয় গাইস, আপনারা আমার ভিডিওটা দেখতেছেন মনোযোগ সহকারে, তার জন্য ধন্যবাদ। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর হচ্ছে নতুন নতুন যত আপডেট, এয়ারড্রপ রিলেটেড যত আপডেট আপনারা কিন্তু আমার চ্যানেলে পাবেন। আর হচ্ছে দেখেন আমি এখানে আরও ইন্টারেস্টিং আপনাদেরকে কিছু বলি, এখান থেকে ইনকামটা আসলে কিভাবে করা যায়। তো দেখেন এখানে ইনকাম করার জন্য যে প্রসেসটা সেটা কিন্তু আপনারা অলরেডি দেখছেন বা ই করছেন, আপনারা চাইলে কিন্তু এখান থেকে উইথড্র নিয়ে যেতে পারবেন। তো দেখেন আমার যে হিস্টোরিটা, স্টেক হিস্টোরিটা এটা। আর হচ্ছে আমি এখান থেকে কেসিএস বা কেসিএস যে কয়েনটা সেটা হচ্ছে আমি এখন আপনাদেরকে দেখাবো। দেখেন আমি আপনাদেরকে কিউ কয়েন এক্সচেঞ্জারে নিয়ে আসলাম। তো দেখেন এটা কিন্তু আমার কু কয়েন এক্সচেঞ্জার। তো কু কয়েন এক্সচেঞ্জারে কিন্তু আসার পরে দেখবো যে আসলে কু কয়েন মার্কেটে কি পরিমাণে যে ওদের যে ইকোসিস্টেমে কি দাম কীরকম। তো প্রিয় গাইজ দেখেন আমি ওদের যে অফিসিয়াল এক্সচেঞ্জার কু কয়েন সেখানে কিন্তু আমি আসছি। তো প্রিয় গাইস আপনারা কিন্তু ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন। দেখেন আমি হোম পেজে ক্লিক করলে যে ওদের যে নিজস্ব কয়েন বা যে Catizen ওদের যে প্রি মার্কেটে লিস্টেড সেটা কিন্তু এখানে দেখা যায়। প্রি মার্কেটে 20 তারিখে কিন্তু এটা টোটালি ওরা মার্কেটে গেটওয়েটা ওপেন করে দিবে 20 তারিখ। তো প্রিয় গাইস দেখেন যে ওদের যে ডিটেলটা বা কেসিএস পুল, কেটিজেনের ভিতরে যে কেসিএস বা কিউকয়েন ইকোসিস্টেম যে টোকেনের পোলটা বা কয়েনের পোলটা ওরা কিন্তু কিউকয়েনও অনেক আগেই দিছে। তো সেখানে যারা কয়েনগুলো রাখছেন অবশ্যই এখান থেকে যে আপনারা কয়েনটা পাবেন সেটা হচ্ছে এই যে কেসিএস, এই যে কেসিএস যে কয়েনটা সেটা কিন্তু আপনারা পাবেন। এটার বর্তমান মার্কেটে এটার দাম হচ্ছে $8, ঠিক আছে। তো আপনারা যদি বেশি বেশি কেটি পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা স্টেক করে রাখবেন। স্টেক করার এতে মানে রেওয়ার্ড হিসেবে আপনাদেরকে যেটা দিবে সেটা হচ্ছে কেসিএস টোকেন, যেটা আপনি ইয়েতে নিয়ে আসা, কুকয়েনে নিয়ে আসা আপনি গ্যাস হিসেবে ব্যবহার করতে পারবেন। অলরেডি আমার এতটুক পরিমাণ কেটি দিয়ে আমাকে কিন্তু ওরা এতটুকু পরিমাণ আমাকে কেসিএস মানে রেওয়ার্ড করছে। আমি আরও পাবো 24 তারিখ নাগাল, আমি হয়তো এখানে একটা বা দুইটা পাইতে পারি। তো প্রিয় গাইস আপনারা অবশ্যই বেশি বেশি কেটি মাইনিং মানে যারা করছেন তারা অবশ্যই এখানে স্টেক করবেন। তো আমি আবার আপনাদেরকে দেখাই একটা কেসিএস এর প্রাইস যদি মার্কেটে জাস্ট খালি দেখেন, একটা কেসিএস এর প্রাইস যদি মার্কেটে $8.14 হয়ে থাকে, তো দেখেন এখান থেকে আমি যে 49টা আমি এখানে মানে ই করেছি সেটা কিন্তু এখানে দেখাবো আপনাদের ক্যালকুলেশনটা। তো প্রিয় গাইস আমি আপনাদেরকে যে ক্যালকুলেশনটা দেখাবো সেটা হচ্ছে দেখেন আমাকে এখানে যদি দুইটা বা তিনটা, দুইটা কেসিএস আমি যদি পাই রেওয়ার্ড হিসেবে 24 তারিখ পর্যন্ত, তাহলে আমার যে দুইটা কেসিএস পাইলে আমার দুইটা কেসিএস এর প্রাইস হচ্ছে, তো দুইটা কেসিএস বা কিউকয়েন ইকোসিস্টেম টোকেনের প্রাইস হচ্ছে, একটার প্রাইস হচ্ছে যদি $8 হয়, $8.14, তো দুইটার প্রাইস হচ্ছে $16। তো এখানে যদি আপনি স্টে করেন তাহলে মোটামুটি আমার যে ইনকামটা আসবে সেটা হচ্ছে $16। আর যদি আমরা হিসাব করি যে আমার যে এখানে 49টা যে আমার কেটি আছে, দেখেন কেটি টোকেন, এটার প্রাইস আসে যদি মার্কেটে, এটার প্রাইস যদি এখন বর্তমান চলতেছে 70 সেন্ট থেকে 72 সেন্ট। তো এটা মার্কেটে আমরা আশা করতেছি যে এই টোকেনটার প্রাইস মার্কেটে 2 থেকে 3 ডলারে ওরা কিন্তু মার্কেটে লঞ্চ করবে। তো হিসেবে দেখা যায় যে আমার যে ইনকামটা আসবে, দেখায় আপনাদেরকে, দেখেন যদি এটা মার্কেটে $3 লঞ্চ হয় তাহলে আমি কত পাচ্ছি। তো প্রিয় গাইস দেখলেন যে এখান থেকে আমার যদি $3 লঞ্চ হয় তাহলে আমি পাচ্ছি $147 প্লাস, আর ওই দিকতে পাচ্ছি আমি $16 রেওয়ার্ড হিসেবে। তো আমার মোট ইনকাম হচ্ছে দেখেন এতদিন কাজ করে $163। তো $163 যদি আমি বাংলাদেশের টাকায় যদি আমি হিসাব করি যে এখানে আমি কত টাকা পাচ্ছি, তো বর্তমান আজকের বাজারে যে ডলারের রেট সেটা হচ্ছে 124 টাকা থেকে 23 টাকা। তো আমি 124 টাকা ধরলাম। তো এখানে দেখেন যে আমার যে বাংলা টাকার প্রাইসটা হচ্ছে 20,212 টাকা আসতেছে। তো যারা মোটামুটি Catizen mining করছেন তারা কিন্তু এই ধরনের পেমেন্ট কিন্তু এখানে করতে পারবেন, এই ধরনের পেমেন্ট এখান থেকে নিতে পারবেন। তো প্রিয় গাইস অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা Catizen mining করছেন তাদেরকে অবশ্যই পেমেন্ট করবে Catizen, কিন্তু আপনাদের আশা অনুরূপ হয় নাই। তো আশা অনুরূপ না হওয়ার কারণ হচ্ছে Catizen যে ইউজার কিন্তু অনেক বেশি, অনেকে কিন্তু অনেক লেভেল পর্যন্ত আগাইছে। তো আপনারা কতটুকু এখান থেকে ইনকাম করতে পারছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই কেসিএস পুলে আপনাদের যে এই মানে কেটিটা আপনারা যে এখানে স্টেক করবেন, কেসিএস পুলে যদি স্টেক করেন বা আপনি যদি যে কোনো এতে স্টেক করেন না কেন, আপনি যদি এখানেও স্টেক করেন, এখানেও স্টেক করেন, যে কোনো জায়গায় স্টেক করেন না কেন, আপনাকে অবশ্যই কু কয়েন বলেন আর হচ্ছে মেক্সি গ্লোবাল বলেন, ভেরিফাইড আপনার অ্যাকাউন্ট থাকতে হবে। ভেরিফাইড যদি না থাকে, দেখেন আপনাদেরকে দেখাই, এখানে একটা অপশন দেখাবে যে দেখেন make sure you have a KYC verified account on KuCoin exchange, otherwise you would not be able to claim your staking reward. তার মানে হচ্ছে আপনার যদি এখানে স্টেক করেন বা এখানে যদি আপনি স্টেকে রাখেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কুকয়েন ভেরিফাইড একটা এক্সচেঞ্জার থাকতে হবে। ভেরিফাইড না থাকলে কিন্তু আপনি এখান থেকে রেওয়ার্ডটা পাবেন না, সেটা কিন্তু ওরা বলে দিছে। তো আমার কিন্তু ভেরিফাইড কুকয়েন আছে, সেই জন্য কিন্তু আমি স্টেক করছি। আপনারা চাইলে স্টেক করবেন, আর যদি আপনারা স্টেক না করেন মন চাইলে কিন্তু এখান থেকে ডিপোজিট এক্সচেঞ্জে নিয়ে যেতে পারবেন। আপনারা চাইলে যে কোনো এক্সচেঞ্জারে বা বাইন্যান্সে বলেন এটা নিয়ে যেতে পারেন। এটা ডিপোজিট এক্সচেঞ্জ আপনাদের ইয়াতে যাবে আপনার 24 তারিখ নাগাদ অ্যাকাউন্টে পৌঁছাবে। তো সে পর্যন্ত ধৈর্য ধরেন, তার চেয়ে ভালো আপনি যদি স্টেক করেন, স্টেক করে রাখলে কিন্তু এখান থেকে আপনি একটা প্রফিট সহ কিন্তু ভালো টাকার একটা পেমেন্ট এখান থেকে গটাইতে পারবেন। তো প্রিয় গাইস অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।